আনন্দ সংবাদ আনন্দ সংবাদ আপনাদের সকলের জন্য এসে গেছে কপাল রিপেয়ারিং সেন্টার হ্যাঁ ঠিকই শুনেছেন কপাল রিপেয়ারিং সেন্টার এখানে হান্ড্রেড কপাল ফাটা কপাল ছেঁকা খাওয়া কপাল এবং আরো বিভিন্ন কারণে যাদের কপাল খারাপ তাদের কপাল এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা রিপেয়ারিং করা হয় এবং আপনার কপালকে হাইওয়ে মতো চেওড়া করে দেওয়া হয় এবং অবশ্যই মনে রাখবেন যাদের কপাল জন্ম থেকেই খারাপ তাদের একদম বিনামূল্যে কপাল রিপেয়ারিং করে দেওয়া হয় কপাল দেখার সময় রাত একটা হইতে ভোর চারটা পর্যন্ত বিশেষ দ্রষ্টব্য নকল হইতে সাবধান কারণ আমাদের অন্য কোনো শাখা নেই তাই যারা নিজের খারাপ কপাল রিপেয়ারিং করতে চান তারা অতি সত্তর কপাল রিপেয়ারিং সেন্টারের সাথে যোগাযোগ করুন আমাদের ঠিকানা নাই পাড়া নাই থানা নাই জেলা মোবাইল নাম্বার নাইন জিরো ফাঁক এক শূন্য চুপ বিনীত কপাল রিপেয়ারিং সেন্টারের সকল নাইবিন্দ ধন্যবাদ